তোমার রিলসের আমি তোমার রিলসের আমি বারোটা পাঁচ করে দেবো। এ অনু, এ কি করছো? হিমা, এ তোমার এইগুলো কি অবস্থা?
কোথায়?
এ ছেঁড়া পাড়া ড্রেস পরে তুমি এগুলো কি করছো?
আরে আজব তো, কোথায় ছেঁড়া ফাটা? এটা শর্ট ড্রেস।
তাহলে কি Short dress?
হ্যাঁ, তুমি গাইয়া গাইয়া ভূতি থেকে যাবে।
কোথায় শর্ট ড্রেস? তুমি শর্ট ড্রেস পরে কি করছো? তুমি রিলস বানাচ্ছো মানে?
রিলস বানাচ্ছি।
তুমি আমাকে পারমিশন নিয়েছো রিলস বানানোর আগে?
আজব তো, একটা রিলস বানাবো বলে কি তোমার কাছ থেকে পারমিশন নিতে হবে?
আমি কাজে গেলে তুমি এইসব করো নাকি? এরকম ছেঁড়া পাড়া ড্রেস পরে তুমি ই বাবা, এ তো পুরো বাড়ির মান সম্মান ডুবিয়ে দিতে তুমি। ই বাবা, তুমি কি করছো এগুলো?
এই কি করেছি গো? তো এসে থেকেই বলে যাচ্ছ, একটু ভালোভাবে কথা বলোনি।
কি করছো মানে?
কি করেছি আমি?
তুমি কেন রিলস করবে? রিলস কেন করবে তুমি এই ড্রেস পরে? শাড়ি পরে করতে পারো না?
শাড়ি কোনদিন পরি আমি?
শাড়ি পরে করতে পারো না? হ্যাঁ কি না?
না পারি না। এক একটা গানের এক একটা এক একটা ড্রেস আপ হয়, বুঝেছো?
তুমি আমাকে ড্রেস আপ শেখাচ্ছ?
তুমি আমাকে শেখাচ্ছ।
তুমি আমাকে ড্রেস আপ শেখাচ্ছ?
হ্যাঁ, তুমি আমাকে শেখাচ্ছ।
তোমার এই ফোন না, ফোন ভেঙে দেবো পুরো। তুমি আমাকে ড্রেস আপ শেখাচ্ছ তুমি? হ্যাঁ, তুমি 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 আমাকে ড্রেস আপ শেখাচ্ছ? হ্যাঁ,
কি মা, তুমি আমার ফোনটা ভেঙে দিলে কেন?
বেশ করেছি ফোন ভেঙেছি, বেশ করেছি ফোন ভেঙেছি। তুমি তুমি ছোট ড্রেস পরে তুমি রিলস করছো, তুমি আমাকে জানিয়েছো একবারও যে আমি করবো না করবো?
একটা রিলস বানাবো বলে তোমার কাছে পারমিশন নিতে হবে?
হ্যাঁ, তুমি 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 এগুলো এগুলো কি করছো তুমি?
তো মারছো কেন?
এগুলো এগুলো কি করছো তুমি? কি করছো? হ্যাঁ,
মারছো কিসের জন্য তুমি?
বেশ করেছি মেরেছি, বেশ করে মেরেছি।
হ্যাঁ,
ইরাম, একটা জিনিস, তোমার শাখা কই হাতে?
আরে রিলসটা করার জন্য একটু খুলে রেখেছি ওইখানটায়।
তো তুমি শাখা পড়নি, পলা পড়নি, এগুলো কি অবস্থা তোমার?
আর একবার রিলস করছিলাম একটু ভিডিও।
তোমার রিলসের আমি তোমার রিলসের আমি বারোটা পাঁচ করে দেবো। হ্যাঁ, এগুলো কি? এগুলো কি? কি এগুলো কি? হ্যাঁ,
আমি কি করেছি?
বেশ করেছি।
হ্যাঁ, সুই দিয়ে করে মেরে যাচ্ছ,
তুমি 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 কেন রিলস করবে? তুমি কেন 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 রিলস করবে তুমি? তুমি কেন রিলস করবে তুমি? হ্যাঁ, এই রিলস করার রিলস করার তো জায়গা পাস না তুই। হ্যাঁ, ওরে বাচ্চা, বাড়ি গিয়ে তুই রিলস করবি, যা
চলে যাও।
যা, যেখানে খুশি যাবি যা, যেখানে গিয়ে মরা মরবি যা,
তখন থেকে দেখে যাচ্ছি, কিছু বলছি না। না, হ্যাঁ,
যেখানে যেখানে যাবি মরে যা, যা।
একটা রিলসই তো বানাচ্ছিলাম, হ্যাঁ করে কেন মারলে?
হ্যাঁ, সে শাখা পলা খুলে আমি মরে গেছি, আমি মরে গেছি।
আমি মনে হয় মরে গেছি। ও শাখা পলা খুলে ও রিলস করছে।
কেন কেউ করে না?
কে কে করে কে করে?
কেউ করে না?
তোর মত তোমার মতো কেউ করে না। কে করে?
ফোনটা বন্ধ করো, ফোনটা বন্ধ করো, ফোনটা বন্ধ করো।
বাড়ি যাও, বাড়ি যাও, যাও। কি অবস্থা, সব দেখলে বাড়ির লোক কি বলবে আমাকে? কি অবস্থা করেছে, ছি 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 ছি।
কি করেছি গো আমি?
হ্যাঁ, ছোট ছোট ড্রেস পরে তুমি রিলস বানাচ্ছ, আমি কাজে যাওয়ার পরে তুমি এইসব করো, আমাকে না বলে তুমি আমাকে ধোকা দাও, ইস ছি।
হ্যাঁ, কি ধোকা মোকা, কি গাইয়ার মতো কথাবার্তা বলছো?
আরে।